এই হচ্ছে ধান, যেটা খেয়ে আমরা বেঁচে থাকি। গ্রামে আসলেই মাঠে আসার চেষ্টা করি, বাংলার মাঠ আমার খুব প্রিয়। আসলে মাঠে আসলে শান্তি লাগে খুব। একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। ধান কাটা শুরু হয়েছে মাত্র, এখনো ধান আছে প্রচুর, কেবল কাটাকাটি শুরু। ধানের দাম সম্পর্কেও ধারণা নেই এবার কেমন দাম হবে, কিন্তু একটা অসন্তোষ আছে কৃষকদের যে পর্যাপ্ত যে পরিমাণ খরচ হয় ধানে সেই পরিমাণ লাভ তারা আসলে করতে পারছেন না। আটাশ ধান, তাই তো? এটা কি নতুন জাত?
পুরাতন জাতি।
পুরাতন জাতি আটাশ ধান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আঠাশ বাবা আঠাশ।
ফেলেন। এবার তো ফলন মোটামুটি ভালো হয়েছে,
হ্যাঁ, আল্লাহ রহমতে ফলন ভালোই, এই বিশ পঁচিশ মন করে, পঁচিশ মন করে তো হবে।
বিশ পঁচিশ মন হবে, তাই তো?
হুম হবে।
মানে ধানের দাম কেমন হয়, গতবার কেমন ছিল, এমন হতে পারে?
কিন্তু এ ধান এক হাজার টাকা নেবে, আর এই রাজশাহীটা বারো তেরোশো, আর আর এই রড মিনিটা দেখা যাচ্ছে
পোষায়? খরচ কেমন বিঘায় পোষায় মোটামুটি এ দামে?
এ দামে পোষায় তো। বর্তমান যে ওষুধ বলার দাম, তাতে পর্তা করা যায় না, না নইলে নাই, চার লাখ কিনে চাষ করাটাই ভালো, এইটি হচ্ছে সব থেকে সুবিধা।
হ্যাঁ, কঠিন। এমনি আমাদের মাঠে তো অন্যান্য চাষও বাড়ছে এখন না?
হ্যাঁ, বর্তমানে এখন ফুলের চাষটা বেশি হয়,
এখন এটা কেমন না, ধরেন ধান চাষ থেকে মানুষ আস্তে আস্তে ফুলের দিকে চলে যাচ্ছে, ধান করে কম।
সব ফুলের দিক চলে যাচ্ছে। হ্যাঁ, ধান করে কম দেখা যাচ্ছে, ফুলের চাষটা ধানের চাষটা ওই ধানের চাষ যেটা করে ডেঙ্গাই টেঙ্গাই কলাই টলাই এটা সেটা সুবিধে বেশি হয়। গরিব মানুষ না করেও তো নাই, কি করবে, কিছু করার নেই।
হ্যাঁ, কিছু করার নাই। এই হচ্ছে অবস্থা। যারা কৃষিকাজের সাথে জড়িত সবচেয়ে বড় অভিযোগ, মানে যে যে চাষের সাথে থাকুক ন্যায্য মূল্য আসলে পায় না কেউ।
সেটাই বড় কথা।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই যে ধান চাষ, ফুল চাষ, ফুল চাষিরা এখন বেশি লাভবান হচ্ছে, যে কারণে ধান থেকে অনেকে ফুলে শিফট করছে। সেটি মানে একটা অশনি সংকেত কিন্তু। ধান মানে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হচ্ছি, সেই জায়গাটায় ধান চাষ বাদ দিয়ে মানুষ অন্যান্য চাষে ঝুঁকছে, এটি খুব ভালো খবর না। তো সেই জায়গায় যারা সরকারের নীতি নির্ধারক আছে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে যারা কর্তা ব্যক্তি আছেন, তারা বিভিন্নভাবে কৃষিকে নজর দিচ্ছেন। এই জায়গাটা নজর দেওয়া উচিত, কিভাবে কৃষকরা যাতে ধান পাট সহ যেগুলো আমাদেরকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করবে, কৃষিকে সমৃদ্ধ করবে, সেইগুলোই যাতে আরও বেশি কৃষক যাতে এই চাষাবাদে থাকে, সেজন্য পর্যাপ্ত দাম যাতে তারা পায়, অ্যাটলিস্ট যাতে পোষায়, লাভটা হয়, সেই জায়গায় যাতে নজর দেয়। এই জায়গাটা কিছু বলার আছে? মানে দাম কেমন হলে পোষায় ধান?
নিম্ন দেড় হাজার, ষোলো সতেরো পনেরো।
ষোলো সতেরোশো
ষোলো সতেরো হইলে কৃষক আর কি বাঁচে মোটামুটি, সেটাই।
বাসে। এখন ধানের দাম হচ্ছে এক হাজার থেকে বারোশোর মধ্যে থাকে আর কি নতুন ধান। এখন ওই আঠাশ ধান, মিনিকেট ধান যেগুলো আছে,
তার কারণ সব পণ্যেরই দাম বেশি, ধানেরই দাম নেই, ঠিক আছে, চালেরও দাম বেশি।
চালেরও দাম বেশি কিন্তু ধানের দাম নাই।
সেই জায়গাটাই ষোলো সতেরোশো টাকা মন হইলে পোষায়। সেটি কবে হবে আমি নিশ্চিত না, তবে এই প্রত্যাশা আসলে থাকছে। এই জায়গায় নিশ্চয়ই যারা মানে সরকারের নীতি নির্ধারক আছে, কৃষি মন্ত্রণালয়, সংসদ নিশ্চয়ই বিষয়টা ভাববে। অনেক ধন্যবাদ।